লক্ষণ দেখেন, আগে বলেছি আবার একটু মনে করে দিই। হ্যাঁ, জামাতের বক্তব্য কি? পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে তারা যাবে না। এনসিপির বক্তব্য কি? জুলাই ঘোষণা ছাড়া নির্বাচন হবে না, তারা সেটা নির্বাচনে যাবে না। তাহলে বিএনপি কি সেটা মানবে? আচ্ছা ধরেন তারা তো নির্বাচন চায় ফেব্রুয়ারিতে, আর এই খাতিরে বিএনপি এটুক মানলো। আচ্ছা, আর যদি না মানে, তাহলে বিএনপি যদি বলে যে তারা মানে না, আমরা অর্ধেক মানি না, কোনটা গুরুত্ব দিবেন, চলেন ইলেকশন করি, সরকার কি বলবে যে চলেন ইলেকশন করি? সরকার তো বলবে যে, সরকার তো দলের সংখ্যা দেখে, সমর্থন দেখে না, ভোটার দেখে না। হ্যাঁ, ভোটার দেখে না বলে তো একটা বড় অংশকে তারা খাচ করে বাতিল করে দিয়েছে বাংলাদেশ থেকে। তো এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আগামী নির্বাচন, এই নির্বাচনের পাড়ি দেওয়ার জন্য এখন যে সময়টা নেওয়া হচ্ছে, বিএনপি যেটা বলছে যে সময়টা দীর্ঘ করা হচ্ছে, কারণ কি? কারণ কি ওইটাই? তাহলে এই যে আলোচনায় হঠাৎ করে এসছে, আমি নয়া দিগন্তকে রেফারেন্স দিয়েছি, কারণ নয়া দিগন্ত রেফারেন্স দেওয়ার মতো পত্রিকা। তারা বলছে যখন নতুন আলাপ সালাপ কি হবে, নতুন কেয়ারটেকার আসবে, ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হয়ে যাবেন, বা ডক্টর ইউনূস প্রেসিডেন্ট না হলেও খালেদা জিয়া প্রেসিডেন্ট হয়ে যাবেন, তারেক রহমান প্রধান উপদেষ্টা হবেন, তারা নির্বাচনের আয়োজন করবেন। এইটা যদি হয় তাহলে আলটিমেটলি এই সরকার কি নিয়ে লেনদেন করেছে লন্ডনে? এক্সিট, সেফ এক্সিট, যেটা আলোচনা ছিল, বারবারই উঠে এসছে। অনেকেই বলছে যে সরকার যেই প্যাচ গোছ পাকিয়ে ফেলছে তার পক্ষে একটা নির্বাচন করা আদতে কতটা শক্ত, কতটা কঠিন, এটা খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে গেছে। ফলে তার এক্সিটের খুব সুন্দর সহজ একটা সমাধান হতে পারে যে একমাত্র বিএনপি যদি এখন টেক ওভার করে, আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো নাই, মানে ইনডাইরেক্টলি বিএনপি টেক ওভার করে বিএনপি নির্বাচনে। এটা কি হবে অদূর ভবিষ্যতে, ওই আওয়ামী লীগ যা ভোট করেছে ওই ভোটেই তো, এটা আলোচনা আমরা পরবর্তীতে যাব। এখনো যেহেতু এটা আকাশে বাতাসে আলোচনা, হ্যাঁ পত্রপত্রিকা এসছে মানে অথেন্টিক্যালি, এবং বলছি তো যে যে পত্রিকা এসছে এই পত্রিকা শুধু মানে এই পত্রিকাই না, এই সরকারের সমর্থক যারা ব্লগার, যারা দেশের বাইরে থেকে অনেক বড় বড় ঘটনা দেশে ঘটিয়েছেন, সেসব ব্লগাররাও এসব প্রস্তাব তুলেছে। ফলে দুই দুই চার মিলে যায়। ধরেন বত্রিশ নাম্বার ভাঙার সিদ্ধান্ত যখন ফ্রান্স থেকে এসছে, ফ্রান্স থেকে ব্লগার একজন বলেছেন ভাঙো বত্রিশ নাম্বার, বা নিউ ইয়র্ক থেকে কেউ কেউ বলেছেন, সেটা কিন্তু বাস্তবায়ন হয়েছে। ফলে তাদেরকে ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই এবং সরকারের সঙ্গে তাদের নিশ্চয়ই সেই সমন্বয় বা যোগাযোগ আছে, কোনো আনুষ্ঠানিক বিষয় আশয় পদবি না থাকলেও। সে কারণে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এন্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্ম যেগুলো বিশ্বস্ত, অথেন্টিক, সেই প্ল্যাটফর্মগুলো যখন বলছে যে হ্যাঁ এই পরিবর্তন সরকার কাঠামোতে হতে পারে, তাহলে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ যারা নিজেদেরকে সেফ মনে করে না, যারা ভিসা পাসপোর্ট সবকিছু ওকে রেডি, এবং শুধু তারাই না, এই গত দশ মাসের সমন্বয়ক নামে যারা দেশে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে তারা সহ, তারা কি একদম ফুস উড়াল দেওয়ার পথে আছেন? যে তারা যে কোনো সময় উড়াল দিতে পারবেন। শুধুমাত্র এই এক্সিটটা একান্তই শেষ পর্যন্ত প্রয়োজন ছিল বিএনপি এবং তারেক রহমানের সাথে আন্ডারস্ট্যান্ডিং। তাহলে কি সেই সেফ এক্সিট নিয়ে আলোচনা হয়েছে?
এবং সেফ সেফ এক্সিটের পার্ট বাই পার্ট যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলোই এখন আমাদের সামনে আসছে। এটা যদি হয় তাহলে বিএনপি সেটা লাভবান হবে, বিএনপির প্রতি তার কর্মী সমর্থক মানুষের আস্থা বাড়বে কি বাড়বে না, এটা বিএনপি নিশ্চয়ই অ্যানালাইসিস করছে, বা বিএনপি যারা দলকে পছন্দ করে ভালোবাসে তারা কিভাবে নেবে এটা নিশ্চয়ই বিএনপির বিষয়। তবে এইটুকের মধ্যে দিয়ে জোড়াতালি সরকারে বিএনপি যাবে বা যাওয়ার প্রয়োজন আছে, ধরেন হ্যাঁ হয়তো বলা হতে পারে যে এটা তো দেশের প্রয়োজনে দায়িত্ব নেওয়া হয়েছে, ইলেকশন দিয়ে দিচ্ছি, এরকম একটা সিচুয়েশন হতে পারে। মানে এই ইলেকশন দিতে গিয়ে বিএনপি অনেক রকম সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আদতে এই বিষয়টা সবটার ভেতরে এই ইউনূস সরকারের, ডক্টর ইউনূস সরকারের গত দশ মাসে যেসব বিষয়ে বাস্তবায়ন করা, সেই বাস্তবায়ন করাই কি এসবের মধ্যে দিয়ে যে এই বাস্তবায়ন শেষ, যেমন বন্দর নিয়ে সিদ্ধান্ত হয়ে গেছে, বলা হচ্ছে কি কি ক্রাইটেরিয়ায় বন্দর দেওয়া হবে, সেই এজেন্ডাগুলো বাস্তবায়ন শেষে এখন এক্সিট বলি আর প্রস্থান বলি আর নিজেদেরকে সেফ সিকিউরিটি রাখা বলি, সেই পথ কি ডক্টর ইউনূস সরকার চূড়ান্ত করে ফেলেছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।